সুপার ফ্রেশ লেভেলের একটা গাড়ি, ইএক্স প্যাকেজের একটা গাড়ি। কালার হচ্ছে রেড ওয়াইন বা cherry, seat power, idle stop. আর কি ভিতরে দেখেন কত সুন্দর ন্যাচারাল কালার, ওটি ফেব্রিক্স, যেটা অনেক চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি।
দিবার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর আমার কাছে এই শোরুমে এখন রানিং পাঁচটা প্রিমিও আছে, আর আপনার সবগুলাই আপডেট মডেল। এটাই হচ্ছে সবচেয়ে লো, মানে বলি টয়োটা প্রিমিও দুই হাজার পনেরোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশ। আপনার এটা কিন্তু সুপার ফ্রেশ লেভেলের একটা গাড়ি, ইএক্স প্যাকেজের একটা গাড়ি। কালার হচ্ছে রেড ওয়াইন বা চেরি বা যেটা বলা যায়, সিট পাওয়ার, আইডেল স্টপ। আর কি ভিতরে দেখেন কত সুন্দর ন্যাচারাল কালার, ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ বেজ ইন্টেরিয়র,
সবার পছন্দের বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট সহকারে এবং গুটি ফেব্রিক।
গটি ফেব্রিক্স, যেটা অনেক চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি।
জি,
দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত। টয়োটা প্রিমিও ইএক্স প্যাকেজ, দেখছেন ভিতর বাইরে মানে ব্যাক ডালাতে হচ্ছে আপনার বেস কালার, অকটেন ড্রিভেন।
আচ্ছা, অকটেন ভাই,
এবং এই গাড়ির পেছনের গ্লাস, সামনের গ্লাস লাইটগুলো একেবারে গাড়ির সাথে আছে, এবং টায়ার অ্যালোরিমগুলোও মানে মোটামুটি চলার মতন অবস্থায় আছে।
সাপোর্ট ভালো পাওয়া যাবে।
জি, এটা ডানে বামে সব দরজায় একেবারে ইনটেক আছে।
খুব সুন্দর গাড়ি টয়োটা প্রিমিয়াম। আর প্রিমিয়াম হচ্ছে আপনার কাছে অ্যাভেলেবেল,
হ্যাঁ, পাঁচটা আছে আপাতত।
আপাতত পাঁচটা আছে।
জি, আমাদের কাছে সবসময় এলিয়ন প্রিমিও থাকেই। গাড়িটার ইঞ্জিন দেখাই ভাই একটু।
এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন ভাই, chassis muscle fresh.
এখনও দেখেন original battery, Chassis একেবারে সুপার লেভেলের ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্যারান্টি। দুই হাজার পনেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, ইএক্স প্যাকেজের একটা গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এটার হাদিয়া চাচ্ছি ছাব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কিছুটা কথা বলার ইনশাল্লাহ সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো ধরনের ইনফরমেশন লাগলে হোয়াটসঅ্যাপ আছে, সব ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে নাম্বারে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, গাড়ির ছবি ডিটেলস সব কিছু দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।